ভিডিও শুরুতে আমি একটা কথাই বলবো, আপনি বিশেষজ্ঞ যদি ছোটো থাকে তাহলে কীভাবে বড় এবং মোটা করবেন, সে এখানে বড় এবং মোটা করার দুইটা ওয়ে আপনাদেরকে বলবো, দুইটা ফিজিক্যাল এক্সারসাইজ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। যাদের বিশেষজ্ঞটা মোটা করতে চান এবং বড় করতে চান তারা এই দুইটা ফিজিক্যাল এক্সারসাইজ অনুরোধ থাকবে অবশ্যই দেখবেন। যদি দেখেন তাহলে অবশ্যই নিজেরা ঘরে বসে করতে পারবেন এবং ঘরে বসে করলে আপনি বিশেষজ্ঞটি বড় এবং মোটা করতে পারবেন। বরাবরের মতো আমি আছি ডক্টর রুদ্র, আপনার আছি ডক্টর হেলথ। আশা করব নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশ বিদেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করেন, তাদের সকলকে স্বাগত জানাই। ভিডিও শুরুতে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি যে আপনি এখান থেকে অনেকটা উপকৃত হবেন। আর বিশেষজ্ঞ যদি ছোটো থাকে বা দীর্ঘদিনের মধ্যে ফলে যে সমস্যাগুলো থাকবে সেগুলো কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। মূল কথা হলো বিশেষজ্ঞ বড় এবং মোটা করতে পারবেন। সো আশা করব অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমরা দুইটা ফিজিক্যাল এক্সারসাইজ আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করব। দুইটা ফিজিক্যালের মাধ্যমেই আপনারা বিশেষজ্ঞটাকে বড় এবং মোটা করতে পারবেন। সেটা পরীক্ষিত এবং প্রমাণিত এবং বহুবার সেটা প্রমাণিত রয়েছে। সো প্রথমা প্রথমে যে ফিজিক্যাল এক্সারসাইজটা রয়েছে সেটা হলো যেটা হলো জেলকিং। আমরা হয়তো নামটার সাথে পরিচিত না, তবে ফিজিক্যাল এক্সারসাইজটা আপনাদেরকে বলে দিই সেটা কিন্তু পারবেন। প্রথম ফিজিক্যাল এক্সারসাইজটার নাম হলো জেলকিং। সেটা কিভাবে করবেন? প্রথমত আপনাকে যে কোনো একটা অয়েল নিতে হবে। আমি বিশেষ করে বিশেষ ভিডিও বা বিভিন্ন ভিডিওতে বলি যেটা হলো অলিভ অয়েল তেল হলে ভালো হয়, কারণ বিয়ের সঙ্গে যদি আপনি সরিষার তেল ইউজ করেন তাহলে কিন্তু বিয়ের সঙ্গটাকে ধরতে পারে বা জ্বালাপোড়া করতে পারে। তবে অলিভ অয়েল তেল হলে সবচেয়ে নিরাপদ, কোনো সমস্যা নেই। আপনার যে একটা পাত্রে দুই থেকে তিন চামচ অলিভ অয়েল তেল নেবেন এবং সকালে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পর আপনার বিয়ের সঙ্গটা ভালোভাবে ধুতে হবে, ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেবেন এবং সুতি কাপড় দিয়ে মুছে নেবেন। নেওয়ার পর দুই থেকে তিন চামচ একটা পাত্রে অলিভ অয়েল তেল নিলেন। তেল নেওয়ার পর আপনার বিশেষঙ্গটা রয়েছে সেই বিশেষঙ্গটা খুব চারিপাশে খুব সুন্দর করে অলিভ অয়েল তেলটা লাগিয়ে নেবেন। লাগানোর পর আপনার আঙুলটা রয়েছে, দুইটা আঙুল, এই যে দুইটা আঙুল রয়েছে সেই দুইটা আঙুলটা আপনাকে ওকের মতো করবেন। ওকের মতো করার পর এভাবে আপনি ধরবেন। এই যে ওকে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে ওকের মতো রয়েছে, এই যে আপনার ওকে রয়েছে এটা এবং বিশেষঙ্গটা হলো এটা। এভাবে আপনাকে গোড়া থেকে আগা পর্যন্ত আপনাকে টান দিতে হবে। আমি আবার দেখাচ্ছি, ওকের মতো ধরবেন, ধরার পর গোড়া থেকে আগা পর্যন্ত খুব সুন্দরভাবে টান দেবেন এবং সেই টানার পরিমাণটা থাকবে তিরিশ থেকে চল্লিশ বার, তিরিশ থেকে চল্লিশ বার থাকবে। একটা হলো ফিজিক্যাল এক্সারসাইজ। এবং দ্বিতীয় যেটা রয়েছে সেটা হলো টচিং। টচিংটা আসলে কিভাবে করবেন? টচিংটা করার জন্য আমি বলবো সকালে করতে পারেন এবং সন্ধ্যার পরে করলেও সবচেয়ে ভালো হয়। সন্ধ্যার পরে ইমিউনিটি সিস্টেমটা ভালো থাকে শরীরে। তো সন্ধ্যার পরে কীভাবে করবেন?
ঠিক সেমভাবে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে, মুছতে হবে। মোছার পর অলিভ অয়েল তেলটা আপনার খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর ধরেন এটা হলো আপনার বিশেষঙ্গ, এবার আমরা এই যে পাঁচটা আঙ্গুল রয়েছে সেই পাঁচটা আঙ্গুলকে এভাবে ওইভাবে ধরতে হবে। এটা হলো আপনার পাঁচটা আঙ্গুল এবং এই যে এইভাবে ধরবেন। আমি আবারও দেখাচ্ছি, এই যে এইভাবে ধরবেন, আমি এইভাবে দেখাচ্ছি, এইভাবে আপনি বিশেষঙ্গটাকে ধরবেন। ধরার পর বিশ বিশ সেকেন্ড এইভাবে আপনি ধরে রাখবেন, তারপর ছেড়ে দেবেন। আমি আবারও দেখাচ্ছি, ভালো করে অলিভ অয়েল তেলটা চারপাশে লাগালেন। লাগানোর পর পাঁচটা আঙ্গুল যেটা রয়েছে সেই পাঁচটা আঙ্গুল এইভাবে আপনাকে ভালোভাবে ধরতে হবে, বিশেষঙ্গটাকে শক্ত করে ধরতে হবে। বিশ সেকেন্ড এইভাবে ধরে রাখবেন, তারপর ছেড়ে দেবেন। এভাবেই আপনাকে করতে হবে। হলো মোটামুটি আমি বলবো যে একশো বারের মতো আপনি যদি করেন তাহলে সবচেয়ে ভালো হয়। বেশি করলে কোনো সমস্যা নেই, তবে কমপক্ষে আপনাকে এইভাবে একশো বারের মতো করেন। এতে করে দেখা যায় আপনার বিশ তিরিশ মিনিট লস হতে পারে। লস হলেও আপনি এক মিনিট অথবা দুই মিনিট আনন্দ পাওয়ার জন্য আপনি যে বিশেষঙ্গটি নিস্তেজ এবং ছোটো করে দিয়েছেন সেটা কিন্তু বড় এবং মোটা করতে পারবেন। তো দুইটা ব্যায়ামই প্রতিদিন করতে হবে, সকালে করতে হবে এবং সন্ধ্যার পরেও করতে হবে, দুইটা একেবারে করতে হবে। এর জন্য আপনাকে অবশ্যই এক ঘন্টা সময় আপনাকে বের করে নিতে হবে। সকালে এক ঘন্টা এবং সন্ধ্যার পরে এক ঘন্টা, দুই ঘন্টা সময় যদি আপনি চোদ্দ দিন এভাবে চোদ্দ দিন দুই ঘন্টা সময় করে প্রত্যেক দিন দেন এবং দুইটা ফিজিক্যাল এক্সারসাইজ যদি সমভাবে করে যান, আবার বলতেছেন একটা করলে হবে না, একটা করলে হবে না, দুইটি আপনাকে করে দিতে হবে। এ থেকে আপনাকে একটা থেকে আরেকটার অন্তত দশ থেকে পনেরো মিনিট সময় নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুইটা ফিজিক্যাল এক্সারসাইজ সকালে করতে হবে এবং সন্ধ্যার পরেও করতে হবে। তবে দুইটা ফিজিক্যাল এক্সারসাইজ করতে গেলে আপনার যে সমস্যাটা হবে সেটা হলো যে আপনার বিশেষঙ্গ দিয়ে বা মৈথুন করার ইচ্ছাটা রাখতে পারে। তবে এই ভুলটা কখনোই কোনোভাবেই করা যাবে না, কখনোই মৈথুন করা যাবে না। যদি মৈথুন করেন আপনি যে ফিজিক্যাল এক্সারসাইজটা করতে যাচ্ছিলেন বিশেষঙ্গ, সেটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে বা সেখান থেকে কখনোই কোনো রেজাল্টই পাবেন না। আমি বলবো একদিন অথবা দুই দিন করে বাদ দেওয়া যাবে না, একটানা চোদ্দ দিন আপনাকে করে যেতে হবে। করে যান, তাহলে আপনি বুঝবেন যে আপনার রেজাল্টটা কতটুকু হয়েছে, এর বেনিফিটটা কতটুকু হয়েছে। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরে এসে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। সো সকলকে ধন্যবাদ।